অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আমার কাছে কি কি আইডির বগেনভিলিয়া আছে, তা আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আমার বগেনভিলিয়া বাগান। এটা প্রথমেই যেটা দেখছেন এটা হচ্ছে ফ্লেম, এটা অনেকেই চেনে ফ্লেম। তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বিজা ম্যাজেন্ডা। তারপরে যেটা দেখাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে রুবি, ফ্লেমেরই একটা গ্রুপ, ফ্লেম ফায়ার ওপাল, এটা একটা গ্রুপ, এটা হচ্ছে রুবি। দেখুন বন্ধুরা, এটাতে এখন ফুল নেই, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ক্রিস্টিনা। ক্রিস্টিনার ফুলটা দেখুন, ক্রিস্টিনা গাছ দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই ভ্যারাইটিটা হচ্ছে বাটারফ্লাই স্প্লাশ। তার সঙ্গে আমি আরেকটা গ্রাফট করেছিলাম, এটা হচ্ছে লিলাক ফরমোসা। একসাথে আছে বাটারফ্লাই স্প্লাশ আর লিলাক ফরমোসা। তারপরের ভ্যারাইটিটা দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পেল স্টার। দেখে নিন বন্ধুরা, এটা সবথেকে পুরনো ভ্যারাইটি, এটা হচ্ছে পার্থ। এই ভ্যারাইটিটা হচ্ছে হিউজ ইভান্স। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। এই ভ্যারাইটিটা হচ্ছে শুভ্রা। এই ভ্যারাইটিটা হচ্ছে মিস হল্যান্ড। দেখুন বন্ধুরা মিস হল্যান্ডকে। এই ভ্যারাইটিটা হচ্ছে ফায়ার ওপাল, পুরো আগুনের গোলা। দেখুন বন্ধুরা আগুনের গোলাকে দেখুন, ফায়ার ওপাল, প্রচুর ব্লুমার, খুব ফুল হয় ভালো। দেখুন বন্ধুরা, আমার কাছে আরও দুটো তিনটে পার্পেল স্টার আছে। একটা পার্পেল স্টার দেখুন, এটা তো খুব ভালো ফুল হয়, খুব সুন্দর ফুল হয়। এরপরের ভ্যারাইটিটা হচ্ছে জিন্না ভারত, দারুণ ফুল হয়। দেখুন বন্ধুরা কেমন ফুল হয়েছে, আপনারাই দেখুন। তারপরের ভ্যারাইটিটা হচ্ছে 21 জুয়েল, এটা পিচ কালার। এর অনেক কটা কালার আছে, আমার কাছে আছে এটা পিচ। এই ভ্যারাইটিটা হচ্ছে ব্লুবেরি আইস। দেখুন ব্লুবেরি আইস, একটা ফুল হয়ে আছে দেখুন। এই ভ্যারাইটিটা হচ্ছে ইভা।
তারপরের ভ্যারাইটিটা দেখাচ্ছি, এটা হচ্ছে সানসেট অরেঞ্জ। অরেঞ্জ কালারের ফুল হয়, একটা ফুল দেখছি। তারপরে ভ্যারাইটিটা হচ্ছে tri colour variegated, tri colour. দেখুন বন্ধুরা কেমন ফুল হয়েছে। এটা তো খুবই পরিচিত আমার বড় শুভ্রা, দেখুন কেমন ফুল হয়েছে। তারপরের ভ্যারাইটি হচ্ছে থিমা, সকলের কাছেই আছে থিমা। কোনো সময় সাদা, কোনো সময় পিঙ্ক ফুল হয়, একসাথে ফুল হয়। এই ভ্যারাইটিটা হচ্ছে চাইনিজ স্লিপিং বিউটি। দেখুন বন্ধুরা কেমন ঘুমিয়ে আছে ফুলগুলো। এটা হচ্ছে চাইনিজ স্লিপিং বিউটি। তারপরে ভ্যারাইটিটা হচ্ছে ইয়েলো ফ্যান্টাসি। গাছটাতে ফুল নেই, আমার কাছে নতুন ইয়েলো ফ্যান্টাসি। দেখুন বন্ধুরা খুব সুন্দর দেখতে পাতার ভেরিয়েশন। তার ভ্যারাইটিটা হচ্ছে সেই বিখ্যাত মহারানী, এখন যেটা ট্রেন্ডিং চলছে। দেখুন এটা মহারানী, আমি একসাথে গ্রাফট করেছিলাম, চারটে দাঁড়িয়েছে, আরও পাশে একটা উঁকি মারছে, ওটাও হয়ে যাবে সম্ভবত। এটা মহারানী। তারপরের ভ্যারাইটিটা হচ্ছে ফরমোসা, এটাও সকলের কাছে আছে ফরমোসা, খুব সুন্দর ফুল হয়, দারুণ ফুল হয় এটা। তারপরে ভ্যারাইটি হচ্ছে মিস অ্যালিস, বড় বড় ফুল হয়, খুব সুন্দর ফুল হয় মিস অ্যালিস। এই ভ্যারাইটিটা হচ্ছে বাটারফ্লাই অরেঞ্জ। দেখুন বন্ধুরা খুব সুন্দর ফুল হয়, এটাতেও দারুণ ফুল। দেখুন অরেঞ্জ কালার, এখন যদিও অরেঞ্জ অতটা ভাব নেই, শীতকালে পুরো অরেঞ্জ ফুল হয়। এরপরের ভ্যারাইটিটা হচ্ছে লিলাক ফরমোসা। লিলাক ফরমোসা দেখুন, এটা আরও ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, খুব পছন্দের একটা লিলাক ফরমোসা। খুব সুন্দর ফুল হয়, শীতকালে আরও সুন্দর ফুল হয়। এর পরের ভ্যারাইটিটা হচ্ছে ফায়ার ওপাল অ্যান্ড ফ্লেম, দুটো একসাথে গ্রাফট করেছিলাম। দেখুন বন্ধুরা ফায়ার ওপাল ফ্লেম, আপনারাও করতে পারেন একসাথে গ্রাফট, খুব সুন্দর লাগে।
এর পরের ভ্যারাইটিটা হচ্ছে সিলুয়েট। সিলুয়েট দেখুন কেমন ফুলটা, খুব সুন্দর ফুল হয় এটাতেও। এটার নাম হচ্ছে সিলুয়েট। এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড। দেখুন বন্ধুরা, ক্যালিফোর্নিয়া গোল্ড, এটাও সকলের কাছে আছে, খুবই দাম কম, এটা অ্যাভেলেবেল হয়ে গেছে ক্যালিফোর্নিয়া গোল্ড। আর একটা ভ্যারাইটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ডক্টর রাও। অনেকই পুরনো ভ্যারাইটি ডক্টর রাও, খুব সুন্দর ফুল হয়। দেখুন ডক্টর রাও। একটা ভ্যারাইটি দেখাচ্ছি, এটা হচ্ছে চিত্রা ক্রিম। ক্রিম কালারের ফুল হয়, কিন্তু মাঝে মাঝে এরকম ফুল আসে। চিত্রা ক্রিম কিছুটা অজিদ আলী শাহের মতো দেখতে, তবে এটা চিত্রা ক্রিম। আর একটা ভ্যারাইটি দেখাচ্ছি, এটা হচ্ছে থাই ডিলাইট। দেখুন এটা খুব সুন্দর, আমার একটা প্রিয় ভ্যারাইটি থাই ডিলাইট। আর একটা ভ্যারাইটি দেখাচ্ছি, এটা হচ্ছে জাকিরানা। দেখুন বন্ধুরা জাকিরানাকে। এই ভ্যারাইটিটা হচ্ছে chilli ice cream. Chilli ice cream, চিলির সব থেকে ভালো ভ্যারাইটি চিলি আইসক্রিম। একটা আমার বড় পার্পেল স্টার গাছটা দেখুন কেমন হয়েছে। এরকম সেভে আনতে পারলে সব গাছই ভালো লাগবে। এটা হচ্ছে পার্পেল স্টার। দেখুন বন্ধুরা, আমি এটা রুটের কাজ করেছিলাম। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। এটা 5টা কালার গ্রাফট করা আছে, এটা নিজে হাতে করেছিলাম। দেখুন বন্ধুরা কেমন হয়েছে বলুন। আমার বাগানের ফুল ভিউটা দেখুন আপনারা। এখন বর্ষাকালে এতটুকুই ফুল আছে, শীতকালে এর থেকেও বেশি ফুল হয়।
আরও নতুন কালেকশান আমার কাছে অনেকই আছে। দেখুন, এগুলো পরে আমি আপনাদেরকে নাম বলে দেবো। এর মধ্যে আদানা আছে, সুবর্ণ আছে, এসব আছে, হাওয়াইন হোয়াইট আছে, বাটারফ্লাই ইয়েলো আছে, বিদ্যাধরী আছে, লেডি বার্ড আছে, অর্জুনা তো বললাম। যাই হোক, এর নতুন নতুন অনেক ভ্যারাইটি ওর মধ্যে আছে। এখানে মহারানী উঁকি মারছে, দুটো মহারানী পাশাপাশি। দেখুন বন্ধুরা, আপনারা কমেন্টে জানান, আরও কিছু জানার থাকলে আমি বলে দেবো। এই দুটো গাছ আমি একসাথে গ্রাফট করেছিলাম, একটা হচ্ছে সিলুয়েট আর একটা হচ্ছে যেটা আছে এটা হচ্ছে মিস অ্যালিস। এই দুটো একসাথে গ্রাফট করেছিলাম বন্ধুরা, কেমন হয়েছে বলুন আপনারা। দেখুন বন্ধুরা, আরও নতুন কিছু ভ্যারাইটি আমার কাছে আসছে, সেটাও আপনাদেরকে আমি দেখাবো কিছুদিনের মধ্যে, ঠিক আছে? আপনারা বলুন কেমন হয়েছে বন্ধুরা। আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।